আর তওবাই বা কিভাবে করবেন?
তওবাই বা কিভাবে করবেন?
ইস্তেগফার করার নিয়ম হলো, কোনো অপরাধ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, আল্লাহর সাথে একটু কথা বলবেন, কথা বলবেন।
ইস্তেগফার করার নিয়ম অপরাধ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, আল্লাহর সাথে একটু কথা বলবেন, কথা বলবেন,
অজু নাই, অসুবিধা নাই, বিনা অজুতেই বলতে পারবেন।
বিনা অজুতেই বলতে পারবেন, মনে মনে
মনে মনে আল্লাহকে বলবেন অথবা মুখে বলবেন, আল্লাহ অমুক অপরাধটা আমি করে ফেলেছি, শয়তানের দ্বারা প্ররোচিত হয়ে, বন্ধুদের পালায় পড়ে, আমার মনের টানে পড়ে আমি করে ফেলেছি, আল্লাহ আপনি ক্ষমাশীল, আপনি আমাকে মাফ করে দেন এবং আর কখনো যেন অপরাধ না হয় আপনি আমাকে একটু সাহায্য করেন, আপনি আপনার রহমতে আমাকে টেনে আনেন।
বলবেন, আল্লাহ অমুক অপরাধটা আমি করে ফেলেছি, শয়তান দ্বারা প্ররোচিত বন্ধুদের পালায় আমার মনের টানে পড়ে আমি করে ফেলেছি, আল্লাহ আপনি মাফ করে অপরাধ না হয় সাহায্য আমাকে টেনে আনেন,
আল্লাহর সাথে একটু কথা বলবেন। এটাই হলো ইস্তেগফার, এটাই হলো ক্ষমা প্রার্থনা, আর কিছু না।
এটাই হলো ক্ষমা প্রার্থনা, আর কিছু না।
আপনি যদি আরবিতে করতে চান তাহলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ, শুধু আস্তাগফিরুল্লাহ বললে এটাও ইস্তেগফার হয়, ক্ষমা প্রার্থনা হয়।
করতে চান
যার অর্থ হলো আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহর কাছে আমি মাপ চাইছি।
যার অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা মাফ চাইছি।
এই জন্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি যিনি আল্লাহর তরফ থেকে মাসুম ছিলেন, তার দ্বারা কোনো পাপ অপরাধ হতো না, সেই মহান ব্যক্তি আল্লাহর হাবিব, তিনি পর্যন্ত প্রতিদিন সত্তর বার বা তারও বেশি তওবা করতেন, ইস্তেগফার করতেন।
এই জন্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি যিনি আল্লাহর মাসুম ছিলেন, তার হতো না, সেই মহান ব্যক্তি আল্লাহর হাবিব তিনি প্রতিদিন সত্তর বার বেশি তওবা করতেন, ইস্তেগফার করতেন, সত্তর বারেরও
সত্তর বারেরও বেশি প্রতিদিন ইস্তেগফার করতেন।
প্রতিদিন ইস্তেগফার করতেন।
ভাইরা আমার, সাইয়্যিদুল ইস্তেগফার পড়তেন, অথচ তিনি কোনো পাপ, কোনো অপরাধ, কোনো গুনাহ করতেন না।
ভাইরা আমার, অথচ তিনি পাপ, অপরাধ, গুনাহ করতেন না।
আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে।